সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন আছি তিনশো ফিট, এখন আমরা যাচ্ছি সিলেট। এখন সকাল বাজে ছয়টা, ছয়টায় কিন্তু এই যে সাথে আছে জনি, আরো ভাই বাদাস আসতেছে।
কি অবস্থা?
আমরা সিলেট যাচ্ছি নাকি?
ইনশাল্লাহ সিলেটের শ্রীমঙ্গলে যাচ্ছি, খেলা হবে, ভরপুর মাস্তি হবে
খেলা হবে, খেলা হবে সিলেট, ঠিক আছে। গত বছরও গিয়েছিলাম, এই বছরও যাচ্ছি। গত বছর জনি গিয়েছিল না, এই বছর আমাদের সাথে জনি আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এই বছর যাচ্ছি।
অনেক ভাই বাদাস আছে কিন্তু আমাদের সাথে, কিন্তু শরীরটা অসুস্থ থাকার কারণে কথা বলতে পারছি না, কিন্তু যেতেই হবে, যেতেই হবে। এই জন্য সকাল ছয়টার সময় উঠছি, পাঁচটায়, এখানে আসছি ছয়টায়। তিনশো ফিট আইসিসিবির সামনে আছি আমরা। তো হাবিব আছে, হাবিব হাবিব এই যে হাবিব, কিন্তু হাবিব গত বছরে মিস করেছে। তুমি তো হাবিব হাবিব গত বছরে মিস করছে, কিন্তু এবার আর মিস করলো না।
এই বছর আর মিস করবে না সে, এই বছর ইনশাল্লাহ আমরা সাথে কাঁপাই দিব, ঠিক না ভাই? কোথায়? একদম সিলেট।
এই যে ভাই বাদাস কিন্তু চলে আসতেছে, আস্তে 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 আস্তে।
গাইস গাইস আমার একটা কথা হচ্ছে, আপনারা কেউ সিলেটে গিয়ে পুরি বলেন না, পুরি বললে কিন্তু আপনাদের মায়ের খাইতে হবে ওস্তাদ।
আচ্ছা, আমি নাস্তা করি নাই যদিও, এখন সিলেটি পুরি খাইতে, নাস্তা খাতে সিলেট যাচ্ছি।
সিলেটে পুরি না, সিলেটে পুরি না, সিলেটে অন্য কিছু বলতে হবে। পুরি বলতে
আচ্ছা, পিছনে ভাই বাদার্স আছে, অনেকগুলো বাইক চলে এসেছে, আর কিছু বাইকের জন্য অপেক্ষা করছি, কিছু ভাই বাদার্সের জন্য অপেক্ষা করছি। আমরা সিলেটে যাব, সিলেটে খেলা আছে, রেস আছে, তো আপনারা সবাই থাকবেন। আসলে সিলেটে কি হয়, কি খেলা হয়, অবশ্যই অবশ্যই এই ভিডিওতে। তার নাস্তার জন্য দাঁড়াইলাম, এই যে ছেলেপেলে পিছনে পড়ছে, আয় পড়ছে আয় পড়ছে, প্রচুর ধুলা, বুঝছো।
ঘুরে এলাম না,
নাস্তার জন্য দাঁড়াইছি আমরা, এখন নাস্তা করবো।
জুয়েল ভাই যে আছে এটাই বাস্তব।
হ্যাঁ।
এটাই বাস্তব, ওনারা পিছিয়ে পড়ছে, এটাই বাস্তব।
তো গাইস কাহিনী হচ্ছে আমরা হচ্ছে নাস্তা করার জন্য এখানে দাঁড়াইছি। তো আমার ভাই দেখতে পারতেছেন যে তার কি অবস্থা। তো আমি সামনে চলে গেছিলাম, আবার ব্যাক করে পিছনে আসছি। তো এখানে আমরা নাস্তা করার জন্য বসে আছি। তো চলেন সামনে যাই।
ভাইয়ের কি আমরা এখন নাস্তা করব, সিলেটের উদ্দেশ্যে বের হয়েছি নাকি?
অবশ্যই সিলেটের উদ্দেশ্যে বের হইছি। তো দেখে বুঝতেছেন আমরা এখন নাস্তা খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। পিছনে আছে bike and bikers Jewel Sheikh.
Yes
আর আমরা এখন ডিম দিয়ে পরোটা খাবো।
ইয়েস, এই যে ভাই বাদাস কিন্তু রেডি। এই যে নাস্তা চলছে, ভরপুর নাস্তা।
খাইতেছি কিন্তু পরোটা নাই,
এই যে এই যে ভাই খাসির মাংসটা দেখান ভাই,
পরোটা নাই।
খাসির মাংস আসতেছে, তোমরা খাই থাকো।
খাসির মাংস দিয়া গরুর মাংস দিয়ে আমরা পরোটা আমরা আবার খাবো।
গরু শেষ করছে, গরু গরু শেষ। আচ্ছা, খাসি আসতেছে।
সুপ্রিয় দর্শক, তারপর তুমি বলো আর কটা, ও মানে সরি মানে দর্শক, তুমি আর কত দর্শকের দর্শক চাও আর কি সেটা বলো।
পাবনা, পাবনা যেতে হবে, পাবনা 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 যেতে হবে। পার্ট থ্রি তোমাকে দিয়ে নিয়ে আসবো।
না না না, পার্ট টু তুমি বাইর করছো, ঠিক আছে, এখন পুষ্পা পার্ট থ্রি তুমি না বাইর করলে হবে না।
পার্ট পার্ট থ্রি বাই করবো, আমার মুন্না ভাই দিয়ে পার্ট থ্রি, আমরা পার্ট থ্রি নিয়ে আসবো, ঠিক আছে ঠিক আছে।
কেজিএফ তো শেষ, না না কেজিএফ তো শেষ, আর তুমি পার্ট থ্রি কখন দিবা?
আচ্ছা, গরু গরু শেষ করছো, খাসি আসতেছে, দাঁড়াও।
ভাই ভাইয়ের নরসিংদীর দর্শন করে এখন গরুর দিকে যাইতেছে।
এই যে আমাদের নাস্তা শেষ, এখন চলে যাব আমরা সিলেট।
সিলেট বাংলা দার্জিলিং।
সিলেট দার্জিলিং এ দেখা হচ্ছে সবার সাথে।
বাংলার দার্জিলিং নিয়ে যাচ্ছি আমরা এখন। সুপ্রিয় দর্শক,
এ আমরা চলে আসলাম চায়ের দেশে, ঠিক আছে? চায়ের দেশে চা খেতে চলে আসছি,
কই আইসা পড়ছি আমরা, আমরা আইসা পড়ছি কোথায়? দেখেন চায়ের দেশে।
চায়ের দেশে চলে আসছি
তো আমরা সকালবেলায় বলছিলাম যে ঢাকা চা ভাল লাগে না, আমাদের কত প্যারা বুঝতে।
আমরা, চলে আসছি কিন্তু চায়ের দেশে।
অবশ্যই
এই যে বড় ভাই আছে, জনি আছে। জনি কি অবস্থা?
অস্থির ফিলিং। ঢাকায় বলছিলাম চা একটু মজা নেই, এই জন্য চায়ের দেশে এসে পড়ছি। বুঝতে হবে বাইকার্সরা,
এক কাপ চা খাইতে সে চলে আসছে সিলেট।
পুরা শীতের দিনে চা খায় কোনো মজা পাই না, তাই এখানে আসছি এক কাপ চা খাওয়ার জন্য।
হ্যাঁ বুঝতে হবে আমাদের প্যারা কতটুকু। তারপরও মেয়েরা ছেলেদের বিশ্বাস করে না, কথা ভাই।
এই জার্জেস,
হ্যাঁ আমরা এখন কোথায়? শ্রীমঙ্গলে, ঠিক আছে, চায়ের দেশে।
আমরা এখন শ্রীমঙ্গল চলে আসছি। জাস্ট এক কাপ চা খাবে বলে ছেলে পেলে এই প্যারা দিল যে চলো চা খায় আসি নাকি।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে।
ছেলেদেরকে কখনো অবিশ্বাস করবেন না, কারণ ছেলেরা বুঝাই দিতে পারে ছেলেরা কই যাইতে পারে।
এক কাপ চায়ের জন্য।
এক কাপ চায়ের জন্য চলে আসছে শ্রীমঙ্গল। যাই হোক, আমরা এখন মেন প্রোগ্রামে চলে যাব। সবাই ভালো থাকবেন। না ব্লগে ধরবো তো।
এটা জাজিস ভাই না,
জার্জের কি খিদে
হুম
ওই ইয়ে চালু, ওটা
লাগছে?
হুম
অফ করেন।
তোমার কি খিদে লাগছে?
অল টাইম খিদা লাগছে, অল টাইম।
প্রচুর ক্ষুধা লাগছে আমার, মানে ঘুম আসতেছে ক্ষুধার চোটে আমি কথা বলতে পারতাছি না। আমার ভাই কিছু খাও।
তোমার কি খিদে লাগছে?
আমার আমার খুব খিদা লাগতেছে, কিন্তু আমার উস্তাদ যে জুয়েল ভাই নিয়ে আসছে যে খাওয়ানোর কথা বলে, চা চাই খালি খাওয়াইছে।
না চা খামু,
এক কাপ চা খাওয়ার কথা বলে Jewel Sheikh এই শ্রীমঙ্গলে নিয়ে আসলো সকাল থেকে।
চা খামু। সাব্বির তুমি চা খাবে না?
অবশ্যই চা খাবো।
তুমি ঘুম ঘুম লাগতেছে নাকি তোমাকে?
আমি ঘুমের থেকেই তো উঠে আপনার আমন্ত্রণে চায়ের দেশে চলে আসলাম।
আচ্ছা, সকালে ভোরে চলে আসছি আমরা চা চা খেতে। ওই ইয়ার খাবে,
না না আমরা আমরা খাবো, খাবো খাবো, আমরা খাবো।
আমরা খাবো, প্রচুর খাইতেই হবে আজকে।
হ্যাঁ
সিলেটে পাঁচ ভাই রেস্টুরেন্টে খাবো, সিলেটি চা খাবো, সিলেটি অন্য কিছু থাকলে আরো খাবো।
ভাই, আবার সিলেটি পুরি বলেন না, আমরা যেটারে বলি পুরি ঢাকার বাসায়, আবার সিলেটি পুরি বলেন তাহলে কিন্তু মার খাইতে হইব
হ্যাঁ হ্যাঁ,
এই যে ছেলে পেলে কিন্তু সব রেডি হচ্ছে। এ মেহেদি ভাই হয়েছে?
কাটাপা কই কাটাপা?
হায় রে, দাঁড়া আছি।
ভাই। আমরা পরে রওনা দিলে আমরা আগেই পৌঁছাবো ভাই, আমাদের থ্রোটলে পাওয়ার আছে তো।
ওকে, তুমি কি ভাবতেছো? কি ভাবতেছো?
ভাবতাছি Jewel Sheikh গ্র্যান্ড সুলতানে যাবে আর আমাদের এরকম যে ছাপড়া করে বস্তিতে রাখতেছে। এটা যদি হয় তাহলে জুয়েলের রাতে ওর পাছা লাল করা হবে। আমি নিজে দায়িত্বে ওর পাছা লাল করব, কোনো সমস্যা নেই।
আচ্ছা যাই হোক, আমাদের জার্জিস জার্জিস জার্জিসরে গ্র্যান্ড সুলতানে দিছি। আমি রাস্তায় থাকি সমস্যা নাই, কিন্তু ভাই বাদার্স ভালো জায়গায় থাকুক, ভাই বাদার্স ভালো জায়গায় থাকুক নাকি? মানে আমাদের ভাই বাদার্স ভালো জায়গা থাকুক, আমরা আমি রাস্তায় থাকি, এটাই তো।
না না, তুমি রাস্তা থেকে তোমাকে এখানে দেবো, আমার গ্র্যান্ড সুলতান থাকবো।
হুম। দর্শক আপনারা এই যে চা বাগান দেখছেন, আস্তে রিল্যাক্স ভাই বাই। আমরা এখন চা বাগানে চা বাগানে ঘোরাঘুরি করছে। হ্যাঁ ভাইয়া কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
বাইরে কেন, ভিতরে আসেন।
না একটু পরে যাব। শুনেন, আপনি বারবার বারবার ভিতরে আর বাইরে যাচ্ছেন কেন?
ভিডিও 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 চলতেছে।
আপনাকে বারবার ভিতরে আর বাইরে যাওয়ার কারণ কি?
আমরা আসলে ছেলেপেলের খুব খুব ইচ্ছা ছিল যে গ্র্যান্ড সুলতানে থাকবে, মানে সিলেটে এসে গ্র্যান্ড সুলতানে থাকবে। তো আমরা ফাইনালি চলে আসলাম আজকে দশ তারিখ নাকি আট তারিখ, আটই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমরা চলে আসছি সিলেট, ভাই ব্রাদার্স নিয়ে চলে আসছি।
জি, আট তারিখ ফেব্রুয়ারি।
তো আশেপাশে কেউ থাকলে সাতকরা গরুর মাংস অবশ্যই হবে।
ভাই, সাত করার গরুর মাংসটা হবে নাকি?
আর আপনার যে একশো এক রকমের যে নাস্তাটা সকালবেলার যে নাস্তা ব্রেকফাস্টটা একশো এক রকম আইটেম দিয়ে এইটা আপনাকে খাওয়ানো হবে।
অবশ্যই সকালবেলা ব্রেকফাস্ট এটাও হবে। এত খাবার কিভাবে খাবো ভাই? এত খাবার কিভাবে খাবো ভাই?
আমার যদিও গলা ভেঙে গেছে, ঠান্ডা, আমি আসবো না, তারপরেও অফিসিয়াল বিষয় তো, এই জন্য ভাই বাদা চাইছে, আমার আসতে হলো।
ভাই এনজয় কি সারা রাত হবে?
সারা রাত হবে, সারা রাত, সারা রাত এনজয় হবে।
ইনশাআল্লাহ। ওকে ওকে ভাই।
জার্জিস, আমরা চলে আসলাম অবশেষে নাকি?
হ্যাঁ, অবশেষে টাইগার হিলে,
এবার আসো, আমরা অবশেষে চলে আসলাম সেই দার্জিলিং টিলায় চলে আসলাম।
টাইগার হিলে। হ্যাঁ,
আমরা চলে আসলাম দার্জিলিং টিলায়, মানে মেইন প্রোগ্রাম, মেইন ক্যাম্পে চলে আসছি আমরা।
প্রিয় বাইকার চ্যাম্পিয়ন অফ the কার্ভে অংশগ্রহণ করি সকল বাইকারদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা।
এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক। সিলেট শহর গুইরা গুইরা সুলতানে খুইজা দেখছি লন্ডনে, ও ভাই সব কি তা খবর ভালা শুননি আপনি, আপনার লাগি।
এর চেয়ে বেশি সন্ধ্যা বাদ থাকি এখন পর্যন্ত দুর্বলতা দেখাইছেন। আপনারা যে বাটে মুখো ফিটা দিয়া বইয়া আছেন, আমরা বাইরা ডিস্ট্রিক্টের বাই তারা কইবা মনে হয় আপনারা কোনটা জানেন না। এখন আপনারা যদি আতর থালি নাও দিতে পারেন, না হইলে গালিটা দেন। আপনারা সামনে যেন আমরা সম্মানিত প্রধান অতিথি ও যে ঢাকা থাকি আইসেন, এখন পর্যন্ত আমরা সম্মানিত প্রধান অতিথির লাগি একটা আতর তালি হইছি না। দয়া করে সব বাইরে একটা আতর তালি আমার সম্মানিত প্রধান অতিথির লাগি। এবং আজকের এই অনুষ্ঠান এবং আমাদের আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠানে এই মুহূর্তে আমাদের মৌলভীবাজারের ঐতিহ্য, এই শ্রীমঙ্গলের ঐতিহ্য, আমাদের মণিপুরী মণিপুরের নৃত্য নিয়ে আসছেন আমাদের একঝাঁক নৃত্য শিল্পী গোষ্ঠী। আমি সকলকে মঞ্চে আসার জন্য।
নুরাগি নুংশি ꯌꯦꯟꯗꯥꯏꯁꯤꯗ নুরাগি নুংশি ꯌꯦꯟꯗꯥꯏꯁꯤꯗ
এই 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 এই
এই এই এ হবে কিতা করিল আমাদের। আমি কিন্তু কিছু দেখছি না ভাই, আমি কিন্তু কিছু দেখছি না, আমি চশমা দিন
এই যে আমরা কিন্তু হোটেলে যাচ্ছি, জনি হোটেলে বাইক রেখে আসছে, আমার বাইক চালাচ্ছে, ভাগ্যিস সে আমার বাইক চালাচ্ছে, নইলে আমাকে আর খুঁজে পাওয়া যেত না।
শেষ।
আমার কণ্ঠর অবস্থা খুবই ভয়াবহ, ভয়াবহ অবস্থা। আমরা এখন প্রোগ্রাম শেষ করে হোটেলের দিকে ব্যাক করতেছি। মানে যে পরিমাণে শীত, বাবারে বাবা, ওরে বাবা, ভাই রে ভাই, শীতের শোধনে, শীতের শোধনে সব নাকি।
শীতের সদনে আমরা দাঁড়াতে পারছি না দাদা, সব শেষ, সব শেষ।
ও হোটেল কোনটা?
ওই সামনে আপনার গোড়া সামনে
হ্যাঁ ওই সামনে সামনে।
এই যে এটা হচ্ছে আমাদের অ্যাডমিনের রুম, ঠিক আছে?
গ্র্যান্ড সুলতান।
এই যে, যে আমাদের জুয়েল ভাই,
শোনো, তোমাদেরও ভালো রুম দিছি, আমাদের
কি ভালো রুম দিছো। এটা
দুইটা কম্পেয়ার করবো, আমাদের কাছে ভিডিও আছে, আমার কাছে।
রুমটা
ভিডিও আছে তো রুমের,
শুনেন জাজরিস ভাই, আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করছি, বাট এখনো আমরা বৈষম্য থেকে উদ্ধার হইতে পারি নাই,
ভাই ভাই
হ্যাঁ, আমরা বসে বসে শিকার
ওইটা তো আছে।
ঠিক আছে?
আমরা
আমরা ডে বাই ডে বৈষম্যের শিকার হচ্ছি।
এই যে যে দেখেন, এই যে যে এই যে রুমগুলা, আমাদের কোনো সে নেই।
V four version F Z version four
অ্যাডমিনরা যদি যেখানে থাকবে আমরাও সেখানে থাকবো। অ্যাডমিনরা যদি এই পাহাড়ের চড়াই যেয়ে থাকে আমরা সেখানে যেয়ে থাকবো।
Dhaka metro কত ছিল? কিসের মডেল?
কিন্তু এই সদস্যদের রেখে অ্যাডমিনরা এরকম ভিআইপি লাক্সারিয়াস,
এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন
আগে ছিল আগে ছিল রাজনৈতিক বৈষম্য, এখন হচ্ছে রুম বৈষম্য, টয়লেট বৈষম্য, ব্ল্যাঙ্কেট বৈষম্য,
দেখেছেন দেখেছেন
সব বৈষম্য।
খাট বৈষম্য।
এই যে যে এই হচ্ছে পরিস্থিতি।
ভাই আমরা সারা রাত সারা রাতে সার পোকার জন্য ঘুমাইতে পারি নাই। ভাই বাদার্সে দিছি সেভেন স্টার, আমরা নিছি থ্রি স্টার, তারপরেও ভাই
সার পোকা নাকি? হ্যাঁ
আল্লাহ
বাদার্সের
থ্রি স্টার।
আল্লাহ বিচার করবো
পছন্দ হয় না।
আল্লাহ
আচ্ছা সমস্যা নাই, ভিডিও তো আমাদের কাছে
ভাই,
উঠায় দাও,
আছে।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আমিন।
উঠায় দাও।
আমিন, আল্লাহ কবুল করবে, সমস্যা নাই, সব মামুন বসের কাছে চলে যাবে। ঢাকায় যেয়ে নেই। এই যে তোমরা যে এই কাজ করছো ভিআইপি লাক্সারিয়াস,
ভাই ভাই এটা আমি পরে যাবো,
আচ্ছা তোমাদের রুম তোমাদের রুম কি খারাপ ছিল?
ঠিক আছে? আমাদের রুম খারাপ ছিল না, সেটা ভিডিওতে প্রমাণ হবে।
জুয়েল ভাই এটা আমি পরে যাবো।
এই যে বাইরের যে পরিবেশটা দেখেন, সব দেখাবো। এই যে যে Jewel শেখরা এখানে ছিল, এই যে যে দেখেছেন এটা পরিবেশ।
আমরা কিন্তু চলে যাচ্ছি, সিলেট প্রোগ্রাম শেষ, চলে যাচ্ছি। কি বললা?
আসলে আমি জুয়েলকে বলছিলাম যে জুয়েল একটা জুস খাবা কিনা, জুয়েল আসলে মানা করতেছে, বুঝলাম না ব্যাপারটা কি। কি ভাই কেন মানা করতেছে?
না আসলে আমার জুয়েল ভাইয়ের গলার অবস্থা খুবই খারাপ, সে অসুস্থতায় ভুগছে, তার মধ্যেও আমাদের সময় দিচ্ছে, এটা অনেক বড় পাওয়া।
না আমি আমি আবার শুনেছি জুয়েল যে রুমে ঘুমাইছে ওখানে অনেক ছারপোকা ছিল, ওখানে নাকি ছারপোকা ছিল ভাই বললো।
কিসের ঝাড় পোকা?
আমি খালি এতটুকুই বলবো, ছাড় পোকা কামড়ায় কি করছে দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন, এইখানে এইখানে সব চুমা, এই দেখেন আপনি দেখেন,
এই যে লাল লাল করে দিছে, এই যে এই যে
আচ্ছা যাই হোক,
এই দেখেন
গলায়
ভাই বাদার্সে সেভেন স্টার দিছি, তাও পছন্দ হয় নাই।
Seven star.
যাই হোক,
প্যারাগন সেভেন স্টারে।
যাক, দুঃখ দুঃখটা উঠায় না, বকা দিতে চাই না এখন।
আচ্ছা
জুয়েল ভাই আস্তে ধীরে চালাইতে হবে না, পুরো একশো একশো কাঁপাই দিতে হবে রাস্তা।
কথা হলো যে আমরা অ্যাডমিন প্যানেল যারা ছিলাম একটু ভালো হোটেলে ছিলাম, আর ভাই বাদার্স দিয়ে দিছি, ওটা খারাপ হোটেল না, খারাপ হোটেল ছিল।
একটু খারাপ কিন্তু তারপরে ভালো।
কি এর একটু খারাপ, কি কয় না কয় একটু খারাপ।
হ্যাঁ বেশি খারাপ, বেশি খারাপ। আমার ভাই কইছে আমি থাকছি তো ভাই অনেক কষ্ট।
আমাদের হোটেলটা কি আহামরি ভালো?
আমাদের থেকে আমাদের থেকে একটু, আমাদের হলো টু স্টার, এগারো হলো two plus three five star.
ফাইভ স্টার ক্যাটাগরি, প্রজাপতি এলাকা,
আচ্ছা আল্লাহ হাফেজ। যাই হোক, শরীরটা ভালো লাগতেছে না।
বেশি ভালো হোটেলে থাকছে ভাই। বিচার চাইলাম, বিচার চাইলাম আল্লাহর কাছে।
সুপ্রিয় দর্শক, আমরা এখন সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে ব্যাক করছি। আমরা এখন আছি সেই ব্যারিস্টার সুমন যে এলাকায় থাকতো সে এলাকায় চুনারুঘাট। ব্যারিস্টার সুমন নাই, কিন্তু আমরা চলে আসছি চুরানুর চুনারুঘাট নাকি চুনারুঘাট।
চুনারুঘাট, চুনারুঘাট।
মিরাজ আছে সাথে, পিছনে ঢাকা ওয়ারসির ফুল টিম আছে, ঠিক আছে।
যারা
চুনারুঘাট, চুনারুঘাট থেকে এখন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব।
এই জুয়েল ভাই কি অবস্থা?
আমরা সিলেট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখন আমরা আছি চুনারুঘাট, সেই ব্যারিস্টার সুমন যে এরিয়া থাকতো, মানে ব্যারিস্টারের ব্যারিস্টার সুমনের এরিয়া। ব্যারিস্টার সুমন নাই, কিন্তু আমরা চলে আসছি চুনারুঘাট। পিছনে ওয়ারসি ঢাকা টিম আছে, এবং আমরা এই যে চা বাগান, তো চতুর্দিকে চা বাগান, চা বাগানটি একটু পরিদর্শন করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হব। যদিও গলাটা একটু ব্যথা, কথা বের হচ্ছে না, আপনারা সাথেই থাকবেন। ইয়েস ইয়ামা, যে সেই সিলেটি চা, সিলেট চা বাগানে চলে আসছি আমরা। এখন আছি চুনারুঘাট। এই যে মিরাজ, এটা কি করলা?
মিরাজ ফ্রেম নষ্ট করে দিল। আমরা এখন আছি সিলেট। সিলেট দেখছেন কি অবস্থা, মাস্টার সিলিন্ডার আরসিবি, এখানে লিকুইড কুল অয়েল কুলের যে ইয়াটা, আবার এখানে কি করছে হলার লাগাইছে, ঠিক আছে, all modify off roading tyre.
Off-roading tyre, off-roading tyre.
ব্লগটা শুরু হবে।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম কোথায়? ভৈরব,
আমরা হচ্ছে
ভৈরব
ভৈরব
কিসের বড়, এটা হচ্ছে Brahmanbaria.
উজান ভাটিতে, উজান ভাটি।
ভৈরব উজান ভাটি চলে আসলাম। খাওয়া দাওয়া চলছে। আমরা এখন ঢাকার ঢাকা ব্যাক করতেছি। কি অবস্থা সাব্বির?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
That's not the exact location. তো আমরা এখন আছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার উজানবাটি রেস্টুরেন্টে।
জনি আছে। ব্রাহ্মণবাড়িয়া উজানভাটি রেস্টুরেন্টে আছি আমরা, ঢাকার উদ্দেশ্যে ব্যাক করতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভরপুর খাওয়া হবে, প্রচুর খাওয়া হবে, সেটা করে খাওয়া হবে।
এখানে সবাই আছে, জার্ভিস জার্ভিস আছে এখানে, ওআরসি ভালো চলতেছে। এই যে এখানে বস আছে আমাদের। বেশ, খাবার কেমন হয়েছে?
পুরাই অস্থির, মাথা নষ্ট, পুরো সেটা করে খাবো।
অস্থির?
একশো একশো, এখন একশো একশো।
ঠিক আছে খাবার? পরে কিন্তু অবজেকশন দিলে হবে না, এখন জ্বালা হবে।
না না না, ওটা তো আছে।
এই সাব্বির, খাবার ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাবিব, খাবার ঠিক আছে? হ্যাঁ জনি,
ভাই খাওয়ার সময় ডিস্টার্ব করেন না তো ভাই, এই ব্লগ করতে এসে আমাদের খাওয়াটা নষ্ট করতেছেন ভাই।
খাবার ঠিক আছে? রোহন ভাই ঠিক আছে? ওস্তাদ
আলহামদুলিল্লাহ, খুব ভালো খাবার দিচ্ছে।
যাক, খাবার চলছে ভরপুর।
বিশেষ করে মামুন ভাইকে ধন্যবাদ।
হ্যাঁ বসকে অনেক ধন্যবাদ, বস তো ব্যস্ত। এই যে সাব্বির, খাবার ঠিক আছে? সাব্বির, হ্যাঁ সাব্বির ঠিক আছে?
খাবার খাবার অবস্থা ঠিক আছে, এই জন্যই খাইতেছি ভরপুর, কইতে পারতেছি না ঠিক।
ব্লগ চলছে, ওকে।
জুয়েল ভাই।
আমার ব্যাপারে
এই চটপটি ঠিক আছে?
হ্যাঁ, চটপটি কেনা সব ওকে।
ওকে হলো কি চটপটি বাইকার, তুমি কি ঠিক আছো?
হ্যাঁ জুয়েল, কালকে রাতের কথা কি মনে আছে তোমার? কি করছো?
হ্যাঁ ওস্তাদ ঠিক আছে।
এই যে তুমি যে কাজগুলো করছো, তুমি এরকম একটা কাজ করছো আজকে, ঠিক আছে, এটা ঠিক না।
তুমি কিছু জানোই না, কিছু শুনোই নাই, তুমি কি? আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো।